তিন পৌনে তিনটি নাগ পাঠিয়েছি, কেউ ফিরে আসেনি, বাকি আছে, তুমি বলো যাবো কিনা?
না মা, অন্য কোন আদেশ করবো জননী, অবনত মস্তকে করিব পালন, তবু পারবো না, পারবো না স্বর্ণবর্ণ লক্ষিন্দরকে দংশন করতে। মা,
যত বড় মুখ নয় তত বড় কথা, তবে সহ্য কর কালী আমার এই ব্যথা ঘা।
ওগো মা, তোমার ওই চাবুকের গায়ে আমার দেহ নেমাসু রক্তের ধারা, আমার দেহ ক্ষত বিক্ষত হয়ে গেলে গো জননী, তবু পারবো না, পারবো না স্বর্ণবর্ণ লক্ষিন্দরকে দংশন করতে।
কালী, তবে সহ্য কর আমার এই ব্যথা ঘা।
মা, আমি পারবো না মা, আমি কিছুতেই যেতে পারবো না,
কালী তুই যা যা যা।
পারবো না মা, আমি পারবো। ওমা পারবো না, পারবো না খেতে।
কালী না।
ওমা সনকা রই জীবনে ধানে,
পারবো না, পারবো না খেতে সরকার ওই জীবন ধানে।
পারবো পারবো না খেতে সনকা রই জীবনে ধানে।
পারবো না, পারবো না খেতে,
আরে যা বলো তাই আমায় বলো মা, যা বলো তাই আমায় বলো মা, সবে সইব।
পারবো না, পারবো না খেতে সরকার ওই জীবন ধনে। পারবো না, পারবো না খেতে।
আরে খাই যদি সেই লোকিনী দরে, পাগল আমি চলো কাজে।
তাই যদি সে লক্ষিন্দরে পাগল হবে সন কাজে।
আমি পারবো না। কালে প্রভাতে কাঁদবে সনকা, হালাকায় হালাকাই বলে।
কালে প্রভাতে কাঁদবে সনকা হালাকাই হালাকাই বলে।
কালে প্রভাতে কাঁদবে বেলবা, পুত্র হালাকাই বলে।
পারবো না, পারবো না খেতে সরকার ওই জীবন ধনে।
আমি পারবো না মা, পারবো না।
পারবো না, পারবো না খেতে।
পারবো না, পারবো না খেতে সনকার ওই জীবন ধনে।
পারবো না পারবো না খেতে সনকার ওই জীবন ধনে, পারবো না পারবো না খেতে। যা বলো তা আমায় বলো মা, যা বলো তা আমায় বলো মা, সব সইব এ জীবনে, পারবো না পারবো না খেতে সনকার ওই জীবন ধনে, পারবো না পারবো না খেতে। খাই যদি সেই লক্ষিন্দরে পাগল হবে সনকারে, খাই যদি ওই লক্ষিন্দরে পাগল হবে সনকারে। কাল প্রভাতে কাঁদবে সনকা, হাই লখাই হাই লখাই বলে। কাল প্রভাতে কাঁদবে সনকা, হাই লখাই হাই লখাই বলে। পারবো না পারবো না খেতে সনকার ওই জীবন ধনে, পারবো না পারবো না খেতে। খাই যদি ওই লক্ষিন্দরে পাগল হবে সনকারে, কাল প্রভাতে কাঁদবে বেনে মা, হায় পুত্র হায় পুত্র বলে। কাল প্রভাতে কাঁদবে বেনে মা, হায় পুত্র হায় লখাই বলে। পারবো না পারবো না খেতে সনকার ওই জীবন ধনে, পারবো না পারবো না খেতে।
ওগো মা, এই নিষ্ঠুর আদেশ আমি কিছুতে পালন করতে পারবো না মা, আর যেতে পারবো না এই সাঁওতালি পর্বতে।
কালী না, কালী না, কখনো বলো কালী, তুমি যাবে কি না?
মা,
যাবে না, যাবে না।
ওগো মা, এই জন্য জগৎবাসী লোক তোমায় কি বলে জানো মা?
কালী, কি বলে কালী?
ওরে
এক চোখে মনসা কানি কে বলে তোর ভালো রে, আমার ওই দুঃখের কথা কালিনী বলি তোর কাছে রে। কিবা তোমার দুঃখের কথা তাই বলো আমারে রে। চাঁদের কাছে গিয়েছিলাম একটি পুজোর জন্যে রে, কোন উপচারে চাঁদ তোমার পূজা করে রে। পূজার আসনে বসিয়ে মস্তকে মারে রে, সেই অপরাধে জননী খাইবে লক্ষিন্দরে রে। সেই অপরাধে কালিনী খাবো লক্ষিন্দরে রে। যেতে পারি ও জননী আমার একটি কথা রে, কিবা কথায় আছে কালিনী বলাই আমার কাছে রে। মারিলে বাঁচাতে হবে কথা দেওয়া মারে রে, চাঁদ যদি পূজা দেয় বাঁচিয়ে আমি দেব রে। আশীর্বাদ ওই কর জননী যাব সাঁওতালিতে রে, আশীর্বাদ করলাম কালিনী যাও বাসর ঘরে রে।
ওরে এক চোখে মনসা কালী আজকে বলে তোর ও তোর ভালো রে,
কালী আমার দুঃখের কথা কালী তোরে বলি সরকারে,
কিবা তোমার দুঃখের কথা তাই বলে আমার রে।
তাদের কাছে গিয়েছিলাম একটি পূজা জন্য রে,
কোন পূজারে চন্দ্রধর তোমায় পূজা করে রে।
আসনে বসিয়ে মস্তকে মারে রে,
মা সেই অপরাধে বাবু খাইবে লক্ষ্মী তরে রে।
এই অপরাধে কালী খাই বলো কি রে,
যেতে পারি ও জননী আমার কি কথা রে,
কিবা কথা আছে কালী তাই বলো মারে রে।
মারিলে বাঁচাইতে হবে কথা দেওয়া আমার রে।
চাঁদ যদি পূজা করে আজকে আমি দেব রে,
আশীর্বাদ ওই কর জননী যাব সতালিতে রে।
আশীর্বাদ করলাম তাই বছর ঘরে রে।
ওগো মা, আমি শুনেছি সেই সাঁতালি পর্বতের চন্দ্রধর গড়িয়াছিল বাসর ঘর, সেখানে পিপিলিকা তো দূরের কথা, কোনো বায়ু বাতাস পর্যন্ত প্রবেশ করতে পারলো না। বলতে পারো গো জননী, বলতে পারো আমার এই দেহ নিয়ে আমি কেমন ভাবে যাবো ওই সাঁতালি পর্বতে?
কালীনা পূবে নিশাঙ্কনে আছে ছিদ্র, ওই ছিদ্র দিয়ে প্রবেশ করতে পারবে না।
ওগো,
তোমার কুলোর মতো ফোনা, ঢেকির মতো শরীর, আজ হতে আমি তোমাকে সুতার সঞ্চয় করে দিলাম।
তাই যদি হয় গো জননী, ওগো জননী, আরো শুনেছি চন্দ্রধর নিজে হাতারে বাড়ি নিয়ে রয়েছে তারে পাহারায়, অসংখ্য পূর্ব রয়েছে পাহারায়, হতভাগী বেহুলা বাসরে জাগরণে বসে আছে। সবাই যদি জাগরণে থাকে, আমি যে আমি যে সর্ববর্ণ লক্ষ্মীধরকে দর্শন করতে পারবো না মা।
কালীনাথ, তুমি যাওয়ার আগে বেহুলা চোখে আমি কাল নিদ্রা দিয়ে দেবো। আর যদি লক্ষিন্দরের দোষ না পাও, পদতলে বাসা বেঁধে থাকবে। স্বর্গতে মর্তে যত মশা আছে পাঠিয়ে দেবো, মশা আছে পাঠিয়ে দেবো। এই বাসর ঘরে এক এক করে করবে গিয়ে লক্ষিন্দরের দংশন। জ্বালা চোখে সহ্য না করতে পেরে লক্ষিন্দরের পা তোমার মস্তকে মারবে, তখন দংশন করে ফিরে আসবে আমার কাছে।
তাই যদি ওগো জননী, দাও তব রাঙা চরণদুলি, তব চরণদুলি মস্তকে এখনই ছড়িয়ে যাবো সেই সাতালি পর্বতে স্বর্ণবর্ণ লক্ষ্মীধরকে করিয়া দর্শন, তোমার পূজা পূজার করবো।
ধরা দাও কালী, ধরা দাও। তোমার মুখে আছে সুধা বিষ, ওই বিষ দিয়ে লক্ষিন্দরের দংশন করলে লক্ষিন্দর চিরজীবন অমর হয়ে যাবে।
এ কি বলছো গো জননী?
তাই সুধা বিষ তুলে নিয়ে আমার কাল করে বিষ তোমার মুখে দেবো। লক্ষিন্দরকে দংশন করলে লক্ষিন্দর চিরজীবন যাবে মারা। চার পুত্র সঙ্গে দেবী বলে করবে শিকার।
না গো মা, না ও গো মা, তোমার ওই কালকটু বিষের জ্বালা যে আমি সহ্য করতে পারবো না মা। আমি যে আমার সুধা বিষ তোমার হরণ করতে দেবো না, আমি কিছুতেই তোমায় ধরা দেবো না।
ধরা দাও কালী। তাই তো কালী যাবে বাসর ঘরে। আমি এখন বেহুলা চোখে কাল নিদ্রা দিয়ে দিই। কোথায় আছো নিদ্রা দেবী? বেহুলা দুনয়নে কাল নিদ্রা দিয়ে দাও। আর স্বর্গতে যত মর্ত মশা আছে পাঠিয়ে দাও এই বাসর ঘরে।
ও কালে যা।